নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে দেখেন এই যে Ring Light, যেইটা কয়দিন আগে আপনাকে কইছিলাম না, অর্ডার দিছিলাম আমি ফ্লিপকার্টে, কিন্তু আইছিল একটুখানি ঢিলা ঢালা, কি ওইটা সেট আপ হইতেছিল না। তো এইটা আজকে আমার হাজবেন্ড নিয়ে আইছে আমার জন্য। এইটা হইল আপনার রিং ফিল লাইট, 18 ইঞ্চির আনছি এবার, বুঝছেন? আমার হাজবেন্ড কইছিল লাইটটা একটু বড় হইলে ভালো হয়। তো এখানে দেখেন লেখা রয়েছে 18 ইঞ্চি এই Ring Light. এই রিং লাইটটা দিয়ে আমি এখন ভিডিও টিডিও বানাইতে পারবো, সুন্দর সুন্দর ভিডিও টিডিও বানাবো, মানে জাকা জিকিত একবারে ভিডিও বানাবো। তো চলেন এইটা এখন যাইয়া খুলি একটু। এই যে রিং লাইটটা পাইয়া না আমি হেব্বি খুশি হয়েছি, কারণ এইটা নিজের পয়সা দিয়ে কিনছি, তো এর জন্য বেশি খুশি হয়েছি। কারণ এইটা হাজব্যান্ডের পয়সা না, তাই হাজব্যান্ডও কইতে পারবে না যে আমি তোমারে কিনা দিছি, আমি তোমারে কিনা দিছি। তো নিজের পয়সায় কিনছি, তাই এখন যে রিং লাইটটা আমি খুলতে আসি, এইটা না কয়দিন ধরে আমি চাইতে আসি যে কিনমু কিনমু কিনমু। তো কলকাতার হলো বড় একখান লাইটের মার্কেট রয়েছে, বুঝছেন, চাঁদনি। যারা কলকাতায় থাকেন তারা কিন্তু ভালো করে এই চাঁদনি মার্কেট চেনেন। দীপাবলির সময় এনে যা লোকের ভিড়, পাও ফেলানোর জায়গা থাকে না। তো আমার হাজবেন্ড কইছিল দুইটা দিনে তুমি খাড়াও, আমি তোমার জন্য Ring Light আমি চাঁদনিতেই আইনা দিব। তো ব্যাটারে আমি পয়সা কিন্তু দিয়ে রাখছিলাম, কিন্তু ডেলিভারি আর দিতে আসিল না। কয় আজ যামু কাল যামু, আজকেও আমার এখানে টুপি পরাইতেছিল, কইছে আমি আনতে পারি নাই, পাই নাই তোমার Ring Light, আমি আনতে পারবো না, তুমি যাইয়ে নিয়ে আইও, বা আমি একজনের কইছি আমার বন্ধুরে, হে নিয়ে আইবে। কিন্তু যেই বাড়ি ঢুকছে সেই আমারে ডাক দিছে, আমি তো দেখ একেবারে হেব্বি খুশি হয়েছি। যাই হোক, এই যে রিং লাইটটা আমি খুললে লাইছি। এখানে প্রথমে যেটা দেখলাম এটা রিমোট, এটা আবার রিমোটে চলবে Ring Light, বুঝছেন? এই একখান দেশে তার, যেটা আমি এই রিং লাইটের মধ্যে লাগাইয়া কারেন্টের সাহায্যে এটারে চালাইতে পারবো। আমি যে আবার ফ্লিপকার্ট দিয়ে যে লাইটটা কিনছিলাম সেটা ছিল আবার 10 ইঞ্চি, বুঝছেন? কিন্তু ওইটা লাইটটা এতটা মজবুত ছিল না, কিন্তু এইটা যে লাইটটা, এটা দেখতেও দেখেন বড় বড় লাগতে আছে, আর এটা মজবুত লাইট। এটা যদি একটু পইরে যায় তা তো ভাঙবে তো ঠিকই, কিন্তু আস্তে আস্তে যদি একটু টোকা লাগে তাহলে চট করে আবার ভাঙবে না, বুঝছেন? ফাটবে ফুটবে না। তো এই যে পেছনের স্ট্রাকচারটা যেটাও খুব মজবুত রয়েছে। আর এখানে আমি আবার খুঁটতে খুঁটতে দেখতে আসি, বুঝছেন, কোথায় কি আছে। তো খুঁটতে খুঁটতে দেখতে দেখতে এই যে এখানে রোটেট করার যে অপশানটা দেখতেছেন, এইটা ঘোরাইলে পরে এই রিং লাইটটা আবার ওই স্ট্যান্ড থেকে সামনের দিকে হেললে পড়বে, আবার পিছনের দিকে পাউস হবে, বুঝছেন? আর এখানে হলো ওই প্লাগিংটা প্লাগ করতে লাগবে। যারা ঘরে যদি কারো ওয়াটার ব্যাগ থাকে না, ওই গরম শ্যাক দেওয়ার জন্য, তাদের কাছে দেখবেন একটা প্লাগিং থাকে, সেই প্লাগিংয়ের মতন দেখি আমি এই প্লাগিংটা। কিন্তু এই প্লাগিংগুলো হলে না বড্ড সমস্যা বাদে, বুঝছেন? এই প্লাগিংগুলা আপনার ঘরে যেখানে সুইচ বোর্ড, সেই সুইচ বোর্ডে দেখবেন ঢুকাইলে পরে হয় ঢেলা, নাহলে পরে এগুলো লাগেই না। তার জন্য আবার কি করতে হয় জানেন তো, এক্সট্রাভাবে আবার প্লাগিংয়ের জন্য আবার একটা বোর্ড কিনতে লাগে। এই হলো সমস্যা। আর এই যে দুইখান দেখলেন, এইখানটাই কিন্তু আমি আরও দুইটা স্ট্যান্ড লাগাইতে পারবো মোবাইল রাখার জন্য, বুঝছেন? এখন আমি খুলি এখানে ওই ডান্ডাটা, যেটা আমার স্ট্যান্ড বলে। এই স্ট্যান্ডটা কিন্তু আমি আবার মজবুত কিনি নাই বেশি, কারণ আমার একখান স্ট্যান্ড না ঘরে রয়েছে। আমার হাজবেন্ড আবার ক্যামেরা ট্যামেরায় কাজ করে তো, এই জন্য মজবুত একখান ভারী দেখে স্ট্যান্ড আছে ঘরে। তার জন্য এনে একটু আমার জন্য হালকা ধরে নিয়ে আইছে, কারণ আমি উঠাই টুটাই এখানে ওখানে নিয়ে যাবো তো, এর জন্যই হালকা ধরনের নিয়ে আইছে। তো আমি এটা খুলতে আছি, বেশ বড় সড়োই রয়েছে কিন্তু এই স্ট্যান্ডটা, বুঝছেন? কিন্তু এই যে ফ্লিপকার্টে যে স্ট্যান্ডটা আইছিল সেম এইটাও স্ট্যান্ড। তবে এই স্ট্যান্ডগুলো না রাখলে পরেও আপনার অনেকটা জায়গা জুড়ে এটা ঠিক মতন বসে। তো এখন আমি এখানে লাইটটাকে আগে জ্বালাই দেখি যে লাইটটা কি কি জ্বলে কি না আদৌ। দেখেন জ্বললে বসছে, এখানে জ্বলছে কিন্তু সাদা রঙের, এখানে কিন্তু আবার হলদা রঙেরও হইব, আর ওয়ার্ম কালার একখান আছে সেইটাও হইব। আমার হাজবেন্ড করলে এটার মধ্যে আবার মিক্স কালারও হইব, কিন্তু সেইটা হইব কখন রিমোটটার জন্য, বুঝছেন? রিমোটটা দিয়ে আমি এটারে চেঞ্জ করতে পারবো। আমার রিমোটের মধ্যে নাই ব্যাটারি ঢুকানো, সেই জন্য ব্যাটারিটা নিয়ে আমু, নিয়ে আইয়ে আবার চালামু, চালাই চালাই দেখবো। তো আমি আপাতত এখানে দেখলাম। তো এই যে হাতের মধ্যে নিয়ে যে আমি রিং লাইটটা ই করতেছি না, দেখেন লাইটগুলো অফ করে দিছি পরে কত সুন্দর আলো হইছে। এইটা লাইটটা আলো আরো বাড়বে। তো ফাইনালি আমি রিং লাইটটা সেট আপটা কইরা নিছি। এখন আইছে আমার আরেকখান পার্সেল আজকে আইয়া পড়ছে, বুঝছেন? এই পার্সেলটা আছে এখানে লেখা হইছে ফ্লিপকার্ট দিয়ে, কিন্তু আমি অর্ডার দিছিলাম শপসি বলে একখান অ্যাপস আছে। পরে বুঝলাম যে ওই শপসি অ্যাপসটা আবার ফ্লিপকার্টেরই ভাই বোন মনে হয়। এখানে আমি অর্ডার দিছিলাম দুইখান ব্যাগের, একখানই নিতে চাইছিলাম, পরে দেখলাম একখান অর্ডার দিলে হইব না, দুইখান কোয়ান্টিটি নিতেই হইব। সেই জন্য দুই কালারের আবার দুইটা আইবে বইলে সেই বুঝছেই আমি আবার অর্ডার দিছি। পরে ভাবলাম কি এই ব্যাগখানা একখানা আমি রাখবো আর একখানা একজনারে গিফট করবো, তার জন্য দুইখানা অর্ডার দিছি। কমের মধ্যে পাইছিলাম কারণ অফার চলতে আছে শপসিতে, সেল অফার দিতে আছে। এখানে আমার এক একটা ব্যাগের দাম পড়ছে কত জানেন? 59 রুপিস। এক একটা ব্যাগের দাম হয়েছে 59 রুপিস, সব কিছু মিলাই জুলাই। তবে ব্যাগের দাম কিন্তু আরও কম ছিল, 49 রুপিস ছিল, বুঝছেন? তো চার্জ ফার্জ নিয়ে 59 হয়েছে এক একটা ব্যাগ। তো দুইটা মিলাই নিছে আমার 118 টাকা। যখন লোকটা আইছে তখন আমি জিগাইছিলাম, কিন্তু আমি যখন অর্ডার দিয়ে যখন ডেলিভারি দেবে, আমি যখন রিপোর্টটা দেখতেছিলাম না, তখন ওখানে দেখাইতেছিল একটা কোয়ান্টিটি আবার একটা ব্যাগই আইব, পয়সাও আমার একটারই নেবে। পরে ভাবলাম যে একটা আইলেও কোনো অসুবিধা নেই, পয়সা তো আমার বেশি নিতে হবে না।
একটারই দিমু। তো যাই হোক, এখানে পরে দেখলাম যে ডেলিভারি বয়ের কাছে দুইটা ব্যাগই আইছে, দুইটারই পয়সা নেছে। তো যাই হোক, ব্যাগ তো আমি পাইছি, আমার যেইটা দিছি অর্ডার সেইটা। এখন আমি ব্যাগটারে ভালো মতন দেখলাম, ব্যাগের মধ্যে কতখানি কাগজ তো বইরা দিছিল। এই সাদা ব্যাগটা তো একদম আমার পারফেক্ট হয়েছে। এখানে দেখেন ব্যাগটারে আমি যেইভাবে নিতে চাই সেইভাবেই নিতে পারবো, বুঝলেন? তবে এখানে কি বলেন তো, একখান চেইনই রয়েছে, ভেতরে কোনো পকেটও নেই আর বাইরেও কোনো পকেট দেয় নাই। এনে আমাগো মাইয়াগো কিন্তু আবার পকেট টকেট একটু দরকার পড়ে, এখানে রাখমু দুইটা পয়সা, ওখানে রাখমু কানের দুল, এখানে রাখমু টাকা পয়সা ডকুমেন্টস। এই জন্য আমাগো আবার মাইয়াগো বড় ন্যাকড়া না আমাগো, তার জন্য। তো যাই হোক, এখন আমার পছন্দ কিন্তু এই বেলাকটাই। আমি কিন্তু আগে দিয়ে বাইক বানিয়েছি এই বেলাকখানি নিমু। তো বেলাকখান কিন্তু গ্লেজি ভাবটা ছিল যখন আমি অর্ডার দিছিলাম, দেখাইতেছিল ফটোতে। তো সেই পর্যায়ে আমি কিন্তু আর বেলাকটার জন্য অর্ডার দিছি, কিন্তু দেখতেছি অতটা গ্লেজি ভাবটা নাই। তবে এখানে তো কাগজ কাগজ আমি বার করে দেখতে আসি, এইটাও সেমই আইছে, কোনো পকেট টকেট নাই, এমনি কোয়ালিটিও ভালো ছিল, চেইনও একখান আছে, ফিতা ফুতাও দেখতে আসি ঢিলা ঢালা আছে নাকি, দেখি না ফিতা ফিতাও ঠিক আছে, আর আমার সাইজটাও ঠিক আছে যেই লেভেলে নিতেছে। আমি আবার টেনে টুনে যাতায়াত করি তো, তাই আমার বড় ফিতাটাই আমার দরকার হয়, কারণ ব্যাগের মধ্যে পিছন নিয়ে উঠলে কোথায় কোথা দিয়ে টাকা পয়সা নেবে ছিনতাই করে ইয়া বলা যায় না, ট্রেনে বড় বিপদ। তো এই দুইখান ব্যাগ তো আমি আর রাখবো না, এই দুইখানের মধ্যে আমি এই বেলাকখান ব্যাগ দেখেই অর্ডার দিছিলাম, তো এই কালা ব্যাগটাই আমি রাখতে আসি, আর এই সাদাখান আমি কর্ম একজনের গিফট। তো এখন তো আর গিফট টিফট করতে পারতে আসি না, মানুষ এখন আছে দূরে, তো এখন এইটারে রাখতে দেবো।
এখানে আবার দেখতে আসি এই সাদা ব্যাগটা এক আঙ্গুল আমার আবার বড় রয়েছে, বুঝছেন? তো কোনো কথা নাই, এখানে রাখতে হইবই, কারণ টাকা তো আর কম বেশি কোম্পানি নেবে না ব্যাগ দেখা। তো পছন্দের ব্যাগখান রাইখা দিতে আসি। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করতে আসি। আপনাকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাইয়েন। তো এখনের জন্য টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।